পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যে সম্পর্ক দূর করতে জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে শুরু হলো জলপাইগুড়ি ফুটবল কাপ। শুক্রবার উনআশিতম স্বাধীনতা দিবসের দিন পুলিশের জেলা জুড়ে প্রতিটি থানা এলাকার শুরু হলো ফুটবল খেলা। এবছর জেলা পুলিশের ফুটবল তৃতীয় বছর। এদিন ধূপগুড়ি পুরো ফুটবল ময়দানে ধূপগুড়ি থানার ব্যবস্থাপনায় মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাথে গাদং দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খেলা অনুষ্ঠিত হয়। এদিনের এই খেলায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, মহকুমা পুলিশ আধিকারিক গেলসন লেপচা, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, বিডিও সঞ্জয় প্রধান, পুর প্রশাসক বোর্ডের vice chairman Rajesh Kumar Singh, I C Anindya Bhattacharya সহ প্রশাসনিক আধিকারিকরা। জানা যায়, এক মাস জুড়ে জেলার বিভিন্ন থানা এলাকা জুড়ে পুরুষ মহিলা ফুটবল খেলা চলবে। মহকুমা শাসক পুলিশ আধিকারিক বলেন, সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক ভালো করার লক্ষ্যে জেলা জুড়ে ফুটবল শুরু হলো ফুটবল খেলা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
ফুটবল টুর্নামেন্ট চালু হলো, মানে কি বিষয় কি রয়েছে স্যার?
এটা সর্বপ্রথম তো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে। আজকে পুরো জেলা জুড়ে আমাদের বড় সাহেবের মানে নেতৃত্বতে পুরো জেলা জুড়ে, যেমন আমাদের ধূপগুড়ি সাব ডিভিশনে আজকে ফুটবল ম্যাচটা হচ্ছে। এটা বেসিক্যালি কিছুই নেই, আগে দীর্ঘদিন ধরে আমাদের যে পাবলিক সঙ্গে গ্যাপটা রয়ে গেছে, যেমন বন্ডিংটা স্ট্রঙ্গার করার জন্য, মানে পাবলিক মাঝখানে পৌঁছে মানুষের সেবাটা করার জন্য আমরা আজকে এরকম করে ফুটবল ম্যাচটা মানে আয়োজিত করেছি। যেমন আজকে আপনারা দেখতে পাচ্ছেন মাগুরমারি ওয়ান এবং গাদং টু এটা ম্যাচটা চলছে।
স্যার, এটা কি মানে এক মাস ধরে চলবে?
এক মাস ধরে চলবে। যেমন এটা থানা ওয়াইজ চলছে, থানা পরে সাব ডিভিশন ওয়াইজ চলবে, আর ফাইনালটা আমাদের জলপাইগুড়ি জেলা মানে তে হবে।
এটা পুরুষ মহিলা সব দলই?
পুরুষ মহিলা সব দলই আছে, সমস্ত জিপিরা পার্টিসিপেট করেছে। আপনারাও দেখতে পাচ্ছেন আমাদের ধূপগুড়িতে যত দশখানা জিপি আছে, দশখানা জিপি পার্টিসিপেট করেছে এবং মিউনিসিপ্যালিটি থেকে পার্টিসিপেট করেছে। এটাই আছে।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।